আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন বন্ধুরা। তো আমি অনেক ভালো আছি। আজ চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, তা হচ্ছে দেশি মুরগি বেশি বেশি ডিম দিবে কিভাবে যত্ন করলে। তো এটা হচ্ছে আমাদের আরেকটা দেশি মুরগি, এটা ডিম দিছে টোটাল মাশাআল্লাহ 14টা দিছিল, তো একটা খেয়ে ফেলা হয়েছে আর এটারে কুচেতে বসানো হইতেছে। তো এই বিষয়গুলো জানতে হলে প্রথমে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খাবার, কারণ সব জীবজন্তুরই খাবারের প্রয়োজন হয়। তো যখন মুরগি ডিম দিবে তখন লেয়ার লেয়ার ওয়ান দিতে হবে। তো এই লেয়ার লেয়ার ওয়ান কিন্তু অনেক সময় মুরগি হঠাৎ করে বড় হওয়ার পর খেতে চায় না, তার জন্য যে কাজটা করতে হবে, ছোট থেকে আমরা যে খাবারটা দিব সেটার সাথে অর্ধেক করে মিশিয়ে লেয়ার লেয়ার ওয়ানটা দিব। এভাবে 3-4 দিন দিলে তারপর ওরা সহজেই খাওয়াটা সুখে অভ্যস্ত হয়ে যাবে। আর দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে তা হচ্ছে ঔষধ। ডিম পাড়তে পাড়তে মুরগি অনেক সময় দেখা যায় যে দুর্বল হয়ে পড়ে, তো কারণ হচ্ছে অনেক ক্যালসিয়ামের প্রয়োজন হয়। এই সময় যদি ঘাটতি হয় তার জন্য আমাদের যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে ইসেল দিতে হবে, সাথে দিতে হবে ক্যালপ্লেক্স ঔষধটা। এই দুটো ঔষধ দিলেই তাহলে মুরগি ক্যালসিয়ামের ঘাটতি হবে না, দুর্বল হবে না, দেখা যাবে অনেক বেশি ডিম দিবে একসাথে। তো তার সিস্টেমটা হচ্ছে গিয়ে মাসে এই দুইটা ঔষধ দুইবার দিতে হবে, 5 দিন করে মোট 10 দিন। তো গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে এটা খাওয়াতে হবে, এটা খাওয়ালে রেগুলার মুরগি ডিম দিবে। আর তৃতীয় যে প্রাকৃতিক একটা খাবার আছে সেটা হচ্ছে ডিমের খোসা। তো মুরগিরা বা হাঁসেরা যে ডিমটা পারে ওটার খোসাতে 40% দেখা যায় ক্যালসিয়াম থাকে। তো এটা দিলে মুরগি হচ্ছে অনেক বেশি করে ডিম দিবে। তো আমাদের এই মুরগিটাকে কুচেতে বসানো হচ্ছে। আর এখন যেহেতু জানুয়ারি মাস প্রায় অনেকটা চলেই গেছে অর্ধেকটা, তো এরপর শীতটা কম থাকবে, তখন দেখা যাবে যে বাচ্চাগুলো সুস্থভাবে হবে ইনশাল্লাহ। তো মুরগিকে কুচে বসানোর জন্য প্রথমে ঝুড়ির মধ্যে একটা কাপড় দিয়ে তার মধ্যে ছাই দিয়ে দেওয়া হয়েছে, তারপর ডিমগুলো সুন্দর করে বসিয়ে দেওয়া হবে। ডিম দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে ওদের ঘরের মধ্যে রেখে তারপর মুরগিকে বসিয়ে দেওয়া হবে। তো এভাবে মুরগির ডিমগুলো রাখার পর 21 দিন পর দেখা যায় মুরগির বাচ্চা ফুটে বের হয়ে আসে, যখন মুরগি দিয়ে বাচ্চা ফোটানো হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।